স্বাগত সবাইকে। আজকে আমরা দেখতে যাচ্ছি সাম্প্রতিক নীতি ও পরিকল্পনা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আজকে যেগুলো আলোচনা করব সেগুলো সবই সরকারি ও বেসরকারি চাকরি পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো এসে থাকে তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট। দেখো, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের হলেও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই আসবে, তাই তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো।
সাম্প্রতিক যে সমস্ত নীতি ও পরিকল্পনাগুলি রয়েছে সেগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পোষণ অভিযান টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। এটি একটি জাতীয় পুষ্টি মিশনের অন্তর্ভুক্ত। এখানকার প্রধান লক্ষ্যই হচ্ছে কিশোরী মেয়ে, গর্ভবতী মহিলা এবং ছ বছর বয়সী যে শিশু তাদের যাতে পুষ্টির কোনো অসুবিধে না হয়। এখানে এর উদ্দেশ্যই হচ্ছে পুষ্টির মানোন্নয়ন করা। আমাদের একটা জিনিস জানতে হবে যে ভারতের মধ্যে কিন্তু অনেক এমনও জায়গা রয়েছে যেখানে শিশুরা, মায়েরা এবং কিশোরী মেয়েরা তারা কিন্তু অপুষ্টিতে ভোগে। এই অপুষ্টিজনিত যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যা থেকে মুক্তিদানের জন্য এই পোষণ অভিযান চালু করা হয়েছে। আরেকটি রয়েছে পিএম বিশ্বকর্মা যোজনা। এটি একটি দুর্দান্ত যোজনা। এখানে বুঝতে হবে যে সমস্ত মানুষ রয়েছে যারা কারিগরি, হস্তশিল্প, হস্তশিল্পী, তাদের জন্য কেন্দ্রীয় সরকার একটি স্কিম নিয়ে এসছে। এখানে কী কীভাবে সহায়তা করা হবে না, পিএম বিশ্বকর্মা যোজনার অন্তর্ভুক্ত হয়ে দক্ষতা উন্নয়নের জন্য তাদের ট্রেনিং দেওয়া হবে, তাদের আর্থিক সহায়তা করা হবে, তাদের মাঝে মাঝে যে কোনো রকমভাবে সহায়তা করা হবে। আর এর মধ্য দিয়ে শিল্পীরা তাদের যে প্রোডাক্ট রয়েছে তার যাতে মানোন্নয়ন করতে পারে এবং তারা যাতে সমাজে আরও মাথা তুলে দাঁড়াতে পারে, দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তার জন্য চেষ্টা করা হচ্ছে। এটি হচ্ছে পিএম বিশ্বকর্মা যোজনা। এবারে চলে আসি পরবর্তীতে আরেকটি পরিকল্পনা নিয়ে, সেটি হচ্ছে P M Kisan A I chatbot. Chatbot হলো ইন্টারনেটের যুগে এমন একটি উপকরণ যার সাহায্যে আমরা মোবাইলের সাহায্যে আমরা তার সাথে দীর্ঘক্ষণ বিভিন্ন রকম প্রশ্ন করতে পারি এবং তার উত্তরও সেই ইন্টারনেটের সাহায্যেই কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা, এখানে শুধুমাত্র কৃষকরা কিন্তু তাদের প্রশ্নগুলি করতে পারে, যেমন তারা বিভিন্ন প্রকল্প সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারে, তারা বিভিন্ন অভিযোগের নিষ্পত্তি এখানে পেতে পারে, তারা বিভিন্ন রকমভাবে কৃষক বা কৃষি রিলেটেড বিভিন্ন রকম ডিজিটাল সহায়তা কিন্তু এর সাহায্যে পেয়ে যাবে, যা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারে আরেকটি চলে আসি, সেটি হচ্ছে অমৃত বৃক্ষ আন্দোলন, যা আসামে তৈরি হয়েছিল। এটি একটি গুরুত্বপূর্ণ, আমরা সবাই জানি গাছ খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। আসামের যে বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি একটি লক্ষ্যমাত্রা রেখেছেন এক কোটি গাছ রোপণ করবেন। এটি হচ্ছে অমৃত বৃক্ষ আন্দোলন, যার উদ্দেশ্যই হচ্ছে পরিবেশ সংরক্ষণ করা এবং বৃক্ষরোপণের মধ্য দিয়ে দেশ তথা পরিবেশকে সুরক্ষিত করা।
স্কিল অন হুইলস, এটি কেন্দ্রীয় সরকারের আরেকটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা। এখানে প্রধান উদ্দেশ্যই হচ্ছে গ্রামীণ যুবকদের স্কিল ডেভেলপমেন্ট করা এবং কর্মসংস্থান বাড়ানো। প্রথমেই দেখতে হবে যে গ্রামীণ ক্ষেত্রে প্রচুর পরিমাণ যুবক রয়েছে যারা আনস্কিল্ড হওয়ার জন্য তারা বিভিন্ন ক্ষেত্রেই চাকরিতে যোগদান করতে পারে না। কেন্দ্রীয় সরকার তাদেরকে স্কিলফুল করে, অর্থাৎ তাদেরকে গুণী করে তাদের স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়ে তারা যাতে কর্মসংস্থান খুঁজে পায় সেই দিকে তারা গুরুত্ব দিয়েছে। এরপরে আরেকটি প্রজেক্ট নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে শ্রেয়াস স্কিম। এখানে এর লক্ষ্যই হচ্ছে এসসি বা ওবিসি ছাত্রছাত্রী, অর্থাৎ শিডিউল কাস্ট বা আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসে যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের শিক্ষার মানোন্নয়ন করানো। এখানে এদের উচ্চশিক্ষার দিকে নজর দেওয়া হবে এই স্কিমের আন্ডারে, তারা যাতে বিদেশে পড়াশোনার জন্য সুবিধা পায় সেই দিকটা দেখা হবে এবং প্রয়োজনে তারা যাতে কোচিং বা ফেলোশিপ পায় সেই দিকটা দেখা হবে এই শ্রেয়াস স্কিমের মধ্য দিয়ে। এবারে যে স্কিমটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে সাভেরা স্কিম। সাভেরা অর্থাৎ সূর্যোদয়, এটি কিন্তু উত্তরপ্রদেশের প্রয়াগরাজেই শুধুমাত্র কার্যকরী। এটি প্রবীণ নাগরিকদের সহায়তা করার জন্য, তাদের যাতে স্বাস্থ্য ও তারা জরুরি সহযোগিতা পায় তার জন্যই কিন্তু এই স্কিমটি নিয়ে আসা হয়েছে উত্তরপ্রদেশে। এরপর আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ যেটি নীতি, সেটি হচ্ছে এক দেশ এক ভোট নীতি। অনেক দিন ধরেই এটি আটকে রয়েছিল, বর্তমানে বর্তমান সরকার এটিকে কিন্তু লাগু করার চেষ্টা করছে। এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে লোকসভা ও বিধানসভা নির্বাচনকে একসাথে করা, কারণ প্রতি বছর বিভিন্ন রকম ইলেকশনের জন্য, ভোটের জন্য দেশ কিন্তু আটকে থাকে। সব সময় কোনো না কোনো রাজ্যে কিন্তু ভোট চলতেই থাকে, আর এই ভোট চলাকালীন বেশ কিছু নীতি বা নিয়ম লাগু হয়ে যায়, যার জন্য সরকার তারা প্রয়োজনীয় যে সর জনসচেতনতামূলক যে প্রোগ্রামগুলো চালাতে পারে না, তার জন্য এক দেশ এক নীতি নিয়ে আসা হয়েছে। যদি এটা কার্যকরী হয়ে যায় তাহলে পরে কিন্তু দেশ বা দেশের অর্থনীতি বা এর যে গতি আরও এগিয়ে যাবে। এখানে এর যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন রামনাথ কোবিন্দ। এরপর চলে আসি লাখপতি দিদি স্কিম। মোদী সরকারের একটি খুব জনপ্রিয় নীতি মধ্যে এটি একটি লাখপতি দিদি স্কিম। এর উদ্দেশ্যই হচ্ছে নারীদেরকে আর্থিকভাবে ক্ষমতায়ন করা। টার্গেট প্রায় দুই কোটি নারীকে সেই লক্ষ্যমাত্রায় নিয়ে যাওয়া। কিভাবে নিয়ে যাবে না, কেন্দ্র সরকার তাদেরকে দক্ষ করে তুলছে, কারিগরি জ্ঞান দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, যার মধ্য দিয়ে তারা নিজেদের একটি ব্যবসা তৈরি করছে এবং তারা কিন্তু ধীরে ধীরে অনেকেই লাখপতি হয়েই গেছে। তো এটি একটি খুব গুরুত্বপূর্ণ স্কিম। এরপরে চলে আসি ডিজিটাল ইন্ডিয়া সম্প্রসারণ, খুবই গুরুত্বপূর্ণ একটা নীতি বা পরিকল্পনা।
এখানে এর বাজেট প্রায় চোদ্দো হাজার কোটি টাকা। এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে দেশকে ডিজিটাল বানিয়ে দেওয়া বা ডিজিটাল পরিষেবা বা প্রযুক্তিতে আরও সম্প্রসারণ করা। এর যে নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবারে চলে আসি আরেকটি পরিকল্পনাতে, সেটি হচ্ছে রাষ্ট্রীয় আবিষ্কার অভিযান। এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে বিজ্ঞান ও গণিতে আগ্রহ সৃষ্টি করা, যাতে ছোট ছোট বাচ্চারা স্কুল বা কলেজের স্টুডেন্টরা যাতে সৃজনশীলতা তাদের মধ্যে বেড়ে ওঠে সেই দিকটা দেখা। এর জন্য যে সহায়তাকারী প্রতিষ্ঠানগুলি, যেগুলি ভারতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হয়, সেগুলি যেমন আইআইটি, আইআইএম, আইএসইআর, এই সমস্ত সংস্থাগুলি কিন্তু এই ক্ষেত্রে হেল্প করছে। এরপরে চলে আসি আরেকটি প্রজেক্ট নিয়ে, সেটি হচ্ছে অটল ইনোভেশন মিশন বা এআইএম। এটি পরিচালনা করছে নীতি আয়োগ। এর উদ্দেশ্যই হচ্ছে উদ্ভাবন ও গবেষণা সংস্কৃতি গড়ে তোলা। আচ্ছা, এটা প্রতিস্থাপন করছে ন্যাশনাল ইনোভেশন কাউন্সিল। এই অটল ইনোভেশন মিশনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে স্কুল বা কলেজের যে সমস্ত ছাত্রছাত্রী উদ্ভাবনী বা গবেষণামূলক বিষয়বস্তুকে সমাজের সামনে তুলে ধরতে চায়, তাদের শিল্পকে, তাদের বিচারকে আরেকটু এগিয়ে দেওয়া, তাদেরকে সাহায্য করা। এবারে চলে আসি সেতু প্রোগ্রাম নিয়ে। সেতু এর ফুল ফর্ম হচ্ছে self employment and talent utilization. এবারে চলে আসি আরেকটি জিনিস নিয়ে, না হলে পরে জিনিসটি ঠিকমতোভাবে বোঝা যাবে না, সেটি হচ্ছে স্টার্ট আপ। স্টার্ট আপ কি? স্টার্ট আপ হচ্ছে ছোটো ছোটো যে উদ্যোগগুলো, সেগুলোকে আমরা স্টার্ট আপ বলছি, যেগুলোকে বর্তমান সরকার খুবই গুরুত্বপূর্ণভাবে এদেরকে ইম্পর্টেন্স দিয়ে যাচ্ছে। এটি নীতি আয়োগের দ্বারা প্রচলিত এবং সেতু প্রোগ্রাম। এই সেতু প্রোগ্রামে কি করা হবে না, এই সমস্ত যে ছোট ছোট স্টার্ট আপগুলো রয়েছে বা প্রযুক্তি ভিত্তিক যে উদ্যোগগুলো রয়েছে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে একটা রাস্তা ধরিয়ে দেওয়া যার সাহায্যে তারা যাতে আরও ডেভেলপ করতে পারে। নেক্সট, ইমপ্রিন্ট ইন্ডিয়া প্রোগ্রাম। এটি কেন্দ্রীয় সরকারের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এখানে যে যৌথ উদ্যোক্তা রয়েছে তারা হচ্ছে আইআইটি বা আইআইএসসি এর মতো গুরুত্বপূর্ণ সংস্থাগুলি। এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে আমাদের দেশের যে প্রযুক্তি ক্ষেত্রের প্রধান দশটি যে প্রধান চ্যালেঞ্জ সেগুলির মোকাবিলা করা এবং তার জন্য রোড ম্যাপ তৈরি করা, তার জন্য গবেষণা করা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এবারে চলে আসি কেন্দ্রীয় সরকারের আরেকটি পরিকল্পনা নিয়ে, সেটি হচ্ছে দিশা, ডিজিটাল সাক্ষরতা অভিযান। এখানে সাক্ষরতা অভিযান নয়, ডিজিটাল সাক্ষরতা অভিযান। এর লক্ষ্যই হচ্ছে পঞ্চাশ লক্ষ মানুষকে কম্পিউটার শিক্ষার সঙ্গে যুক্ত করা। বিভিন্ন গোষ্ঠীগুলি রয়েছে আমাদের দেশের মধ্যে, যেমন অঙ্গনওয়াড়ি, আশাকর্মী, রেশন ডিলার, এদের কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার চেষ্টা করে যাচ্ছে তারা যাতে ডিজিটালি শিক্ষিত হয়। এর সাহায্যে বিভিন্ন কাজকর্মগুলি অনেক সহজ হয়ে যাবে। এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদেরকে শিক্ষিত তো করা হচ্ছে, কিন্তু তাদের স্থানীয় ভাষায়, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে চলে আসি আরেকটি প্রজেক্ট নিয়ে, সেটি হচ্ছে কিষাণ প্রজেক্ট। বর্তমানে দেশের সরকার কৃষকদের ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে গুরুত্ব দিয়েছেন। এখানে দেশ ডিজিটাল হচ্ছে, কিন্তু কৃষকদেরও তো এর সুযোগ বা এর ফল দেওয়াটা খুব দরকার। তাই তাদেরকে সেই সুযোগটা নিয়ে দেওয়ার জন্য চলে এসছে নতুন প্রযুক্তির সাহায্যে ফসল নিরীক্ষণ। এক্ষেত্রে আমরা ইউজ করতে পারি স্যাটেলাইট এবং ইউএভি। এদের ব্যবহারের সাহায্যে আমরা কিন্তু ফসল নিরীক্ষণ করতে পারি বা ফসলের দেখাশোনা করতে পারি। এর প্রধান উদ্দেশ্যই হচ্ছে কৃষি কৃষিক্ষেত্রে ক্ষতির মূল্যায়ন করা এবং তাদের যে বিমা, তার জন্য যে সহায়তা সেগুলি করা। এবারে দেখে নিই আরেকটি প্রকল্প। একশো তিনতম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল মাইসোরে। এটির প্রধান যে থিম ছিল সেটা হচ্ছে আদিবাসী উন্নয়নে বিজ্ঞান ও প্রযুক্তি। এই এর যে মূল লক্ষ্য ছিল সেটি হচ্ছে প্রযুক্তি vision two thousand thirty five প্রকাশিত করা। অর্থাৎ প্রযুক্তির মধ্য দিয়ে কিভাবে আদিবাসীদের উন্নয়ন করানো যায়, যারা পিছিয়ে আছে, যারা সমাজের মূল স্রোতে আসতে চাইছে, তাদের কি করে উন্নতি করা যায়, সেটাই ছিল কিন্তু এর মূল উদ্দেশ্য। এরপরে চলে আসি আরেকটি কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, সেটি হচ্ছে ইন্ডিগো প্রজেক্ট। এর full form Indian Initiative in Gravitational Wave Observations. এখানে যে মেন পরিচালনা সংস্থা সেটা হচ্ছে ডিএই ও ডিএসটি। এখানে এর মূল লক্ষ্যই হচ্ছে মহাকর্ষীয় তরঙ্গকে নিয়ে আবিষ্কার করা বা এদের নিয়ে গবেষণা করা। কেন্দ্রীয় সরকারের আরেকটি পরিকল্পনা এইচভিডিসি টেকনোলজি। দূরবর্তী এলাকায় যাতে দক্ষভাবে বিদ্যুৎ পরিবহন করা যায় সেই উদ্দেশ্যেই তৈরি হয় এইচভিডিসি টেকনোলজি প্রোগ্রাম। এটি এর অর্থ হচ্ছে হাই ভোল্টেজ ডাইরেক্ট কারেন্ট। দেখো, আমাদের যে সমস্ত জায়গাগুলি বিদ্যুৎ কেন্দ্রের থেকে অনেকটা দূরে, সেখানে যাতে খুব সহজে অল্প খরচায় খুব তাড়াতাড়ি যাতে বিদ্যুৎ পরিবহন করানো যায়, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা যাতে তারা পায়, তার জন্য এই টেকনোলজিটি আবিষ্কার করা হয়েছে। এরপর চলে আসি আরেকটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা, সেটি হচ্ছে বায়োগ্লাস। এখানে বায়োগ্লাস এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে কৃত্রিম কার্টিলেজ তৈরির প্রসেস কিন্তু চলছে। এর আসল উদ্দেশ্যই কিন্তু মানব শরীরের হাড় বা দাঁতের ক্ষতপূরণে বা চিকিৎসা চিকিৎসাজনিত কাজে ব্যবহার করা। এটি শরীরের সঙ্গে মিশে যেতে পারে এবং হাড় গঠনে সাহায্য করবে। চিকিৎসা ক্ষেত্রে এটি ইমপ্লান্ট ও অস্থি প্রতিস্থাপনে ব্যবহৃত হবে। এটি কিন্তু খুবই একটি রেভলিউশনারি আবিষ্কার। ওয়াইফাই কথাটির সঙ্গে আমরা মোটামুটি সকলেই পরিচিত। এবারে দেখি লাইফাই। লাইফাই এটি একটি প্রযুক্তি, লাইট ফিডেলিটি। এর সাহায্যে আমরা ঘরের মধ্যে যেখানে যেখানে সেই লাইটের আলো পৌঁছাবে সেখানে সেখানে আমরা কিন্তু ওয়াইফাইয়ের মতো ইন্টারনেট কানেক্টিভিটি পেয়ে যাব। এটি এলইডি আলো দিয়ে কিন্তু আমরা ডাটা প্রেরণ করতে পারবো। এটি ওয়াইফাইয়ের থেকে একশো গুণ বেশি দ্রুত বা ফাস্ট হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে আমরা ওয়াইফাই ব্যবহারের মধ্য দিয়ে যে সুবিধাটা পাই সেটা কিন্তু অনেকাংশেই ভালো, কিন্তু এর যে ডাটা ডাউনলোডের যে বা এর যে ইন্টারনেটের স্পিড সেটা কিন্তু খুব কম। সেই ক্ষেত্রে লাইফাই দিয়ে এর স্পিডটা অনেকটাই বেড়ে যাবে। আমাদের যে সমস্ত কাজ করতে এখন বেশি সময় লাগে সেটা কিন্তু আরও দ্রুত হয়ে যাবে। এরপরে আরেকটি পরিকল্পনা নিয়ে চলে আসি, সেটি হচ্ছে ভবানী, অর্থাৎ ভারতীয় নাভিকীয় বিদ্যুৎ নিগম লিমিটেড। এর প্রধান কাজই হচ্ছে পারমাণবিক রিয়্যাক্টর নির্মাণ করা। এর সাহায্যে বা এটা দিয়ে কি হবে না, এটা দিয়ে আমরা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। বর্তমান দিনে আমাদের দেশে, শুধু আমাদের দেশে কেন, পৃথিবীর প্রত্যেকটা দেশেই বিদ্যুৎ বা ইলেকট্রিসিটির প্রয়োজনীয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। ইলেকট্রনিক যন্ত্র যেভাবে বেড়ে যাচ্ছে সেইভাবে তার চাহিদাও বেড়ে যাচ্ছে। আর এর জন্যই প্রয়োজন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ কানেকশান। আর সেক্ষেত্রেই হেল্প করবে আমাদের ভারতীয় নাভিকীয় বিদ্যুৎ নিগম লিমিটেড, যার সাহায্যে পারমাণবিক বিদ্যুৎ তৈরির মধ্য দিয়ে আমরা কিন্তু সেই অভাবটা আমরা পূরণ করতে পারবো। এবারে চলে আসি আরেকটি পরিকল্পনা নিয়ে, সেটি হচ্ছে ক্লাউড সিডিং। বর্তমানে যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত ঘটানো প্রয়োজন সেখানে কৃত্রিমভাবে যদি আমরা চাই বৃষ্টিপাত ঘটাতে, সেটা কিন্তু বর্তমানে সম্ভব। এটার জন্য রয়েছে ক্লাউড সিডিং টেকনোলজি। এখানে একটি প্লেনের সাহায্যে আমরা সিলভার আয়োডাইড যদি মেঘের উপরে ছড়িয়ে দিই তাহলে সেখানে কিন্তু বৃষ্টিপাত বা কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো সম্ভব। এরপরে চলে আসি এরিয়াল সিডিং। বর্তমানে কৃষিক্ষেত্রে কিন্তু রেভলিউশন আসছে। আমরা যদি চাই তাহলে কিন্তু প্লেনের সাহায্যে বা ড্রোনের সাহায্যে আমরা কিন্তু এরিয়াল সিডিংটা করতে পারি। অনেকগুলো কর্মচারীর যেখানে প্রয়োজন, বিশাল বড় ক্ষেত্র রয়েছে, সেখানে কিন্তু আমরা খুব অল্প খরচে উন্নত টেকনোলজি অর্থাৎ এরিয়াল সিডিং বা ড্রোন এর সাহায্যে এরিয়াল সিডিংয়ের মধ্য দিয়ে আমরা সেটা কিন্তু করতে পারি। এটা হেলিকপ্টার, বিমান বা ড্রোন হতে পারে। এর সাহায্যে আমরা কৃষিক্ষেত্রের ঠিক অল্প উপরেই কিন্তু আমরা সেই বীজগুলি সরিয়ে ছড়িয়ে দিতে পারি। এবারে চলে আসি আরেকটি প্রজেক্ট নিয়ে, সেটি হচ্ছে প্রজেক্ট লুন। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট। যেমন মনে করো সব জায়গায় তো আর ইন্টারনেট পাওয়া সম্ভব নয়, বেশ কিছু জায়গা রয়েছে, প্রত্যন্ত জায়গা রয়েছে যেখানে ইন্টারনেট এখনও অবধি খুব কম পাওয়া যায় বা পাওয়াই যায় না। সেখানে যদি প্রয়োজন যে আমরা ইন্টারনেট পৌঁছাতে চাই, তাহলে কিন্তু ছবিতে দেখানো এইভাবে বেলুনের সাহায্যে আমরা কিন্তু প্রত্যন্ত জায়গাগুলিতে ইন্টারনেট পাঠাতে পারি। এটিকে বলা হচ্ছে প্রজেক্ট লুন। এটা প্রথমের দিকে এটা খুবই কার্যকর ছিল, কিন্তু বর্তমানে কিন্তু আর এর বর্তমান অবস্থা কিন্তু নেই। আচ্ছা, এর সাহায্যে কিন্তু বর্তমানেও অনেক জায়গায় চেষ্টা করা হচ্ছে বেলুনের দ্বারা মহাকাশের থেকে যদি কোনো একটি জায়গাতে ইন্টারনেট ব্যবস্থা ছড়ানোর চেষ্টা করা হয়, তখন সেই প্রযুক্তিটিকে বলা হয় প্রজেক্ট লুন। এরপরে চলে আসি মাস্ত বা সোলার টেলিস্কোপ এর প্রকল্পের ব্যাপারে। এটি রাজস্থানের উদয়পুর, আমরা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছি উদয়পুর ঠিক কোথায় রয়েছে। এবারে এই ম্যাপের মধ্যে যে উদয়পুর জায়গাটি রয়েছে সেখানেই রয়েছে একটি সোলার টেলিস্কোপ। এর সাহায্যে আমরা কিন্তু সৌর চুম্বকীয় কার্যকলাপগুলিকে বিশ্লেষণ করতে পারি, যা আমাদের দেশের বৈজ্ঞানিক কার্য করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবারে চলে আসি আরেকটি পরিকল্পনা নিয়ে, সেটি হচ্ছে বায়োডিগ্রেডেবল বায়োপলিমার ন্যানো কম্পোজিট সম্পর্কে। এটি একটি আবিষ্কার। এর সাহায্যে আমরা কি কাজ করতে পারবো? এর সাহায্যে আমরা আর্দ্রতা শনাক্ত করতে পারবো যে কোনো খাদ্যের। শুধু তাই নয়, আমরা প্যাকেটবন্দি খাদ্যের সতেজতা নিরীক্ষণও করতে পারবো। এরপরে চলে আসি ইআইএফ ও স্মার্ট সিটি প্রকল্প। এটি ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ কোথায় রয়েছে না মহারাষ্ট্রের ঠিক নাসিকের কাছে রয়েছে ঔরঙ্গাবাদ একটি শহর। এটি প্রথম একটি স্মার্ট সিটি যা গুগলের ইআইএফ এর সুবিধা ব্যবহার করছে। এর প্রধান মূল লক্ষ্যই হচ্ছে পরিবেশগত তথ্য বিশ্লেষণ করা। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখলাম সাম্প্রতিক পরিকল্পনা এবং বিভিন্ন নীতিগুলি সম্পর্কে। এই নীতিগুলি এবং পরিকল্পনাগুলি খুবই ইম্পর্ট্যান্ট। বর্তমানে যে সমস্ত পরীক্ষাগুলি আসবে সেই সমস্ত পরীক্ষাতে কিন্তু এখান থেকে অনেকগুলি প্রশ্ন আসবে, তাই খুব ভালোভাবে দেখতে থাকুন আর শুনতে থাকুন আমাদের এই চ্যানেলটি। কোনো কিছু কমেন্ট করার থাকলে কমেন্ট করতে পারেন, লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।